Hello everyone, good morning. কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি আলপনা, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজ হলো বৃহস্পতিবার, এখন ঘড়িতে সময় ওই সকাল সাড়ে আটটা মতো। ঘুম থেকে উঠেছি প্রত্যেক দিনের মতো সেই সকালে। আজকে রয়েছে মেয়ের পরীক্ষা, তো সকালবেলা বাসি কাজকর্ম কমপ্লিট করে নিলাম। ও টিউশন যায়নি পরীক্ষা বলে, তো ওকে এখন নিয়ে পড়াতে বসবো, তার মধ্যে রান্না করব। তবে তোমাদের দাদাভাই আজকে যেহেতু বাড়িতে খাবে না, সেরম বিশেষ কোনো রান্নাবান্নাও করবো না। তো যাই হোক বন্ধুরা, হ্যাঁ, আজ হচ্ছে দোল পূর্ণিমার আগের দিন, মানে চাঁচড়ি। তো আবার তোমাদের সবাইকে জানাই দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা। আর ভিডিওটা যেহেতু তোমরা পাবে হোলির দিন, তো সবাইকে জানাই হোলির অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভীষণ আনন্দ করো। তো যাই হোক বন্ধুরা, চলো আজকে এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। সত্যি ইউটিউবে না আসলে বুঝতেই পারতাম না যে দূরে থেকেও এত আপন হওয়া যায়। তোমরা সত্যি আমার এত মানে কি বলবো, এত এত ভালোবাসা দিচ্ছ আর আমার ভালো মন্দ সবটাই তোমরা জানার চেষ্টা করছো এবং তার সঙ্গে সান্ত্বনাও দেওয়ার চেষ্টা করছো, তার জন্য আমি ভীষণ খুশি। সত্যি তোমরা আমার যে মন খারাপের কথা, আমার যে সমস্যার কথা তোমাদের সঙ্গে বলেছি, তো সেই জন্য তোমরা অনেকেই বলেছো যে যদি কিছু শেয়ার করা যায় তোমাদের সঙ্গে শেয়ার করতে, তাহলে মনটা খালি হবে। হ্যাঁ গো, আমিও জানি শেয়ার করার মতো হলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করতাম, কিন্তু এমন কিছু কা মানে এমন কিছু যেটা মানে একদমই শেয়ার করতে পারছি না গো। পারলে খুবই ভালো হতো, কারণ আমার মনটা খালি হতো। কারণ যে কোনো জিনিস দেখবে কারোর সঙ্গে যদি প্রকাশ করা যায় তাহলেই কিন্তু মনটা খালি হয়ে যায়, কিন্তু সেটা পারছি না বলেই আমার কষ্টটা ভীষণ। তো তার জন্য কষ্ট তো আছেই, সেটা আমার একান্তই নিজের, কিন্তু তোমরা যে আমার জন্য এতটা আগ্রহী, এতটা ভালোবাসা দিচ্ছ, তার জন্য ভীষণ ভীষণ খুশি গো। আর তোমরা এইভাবেই আমার পাশে থেকো, তাহলে হয়তো এই সমস্ত পরিস্থিতিগুলোকে কাটিয়ে ওঠা আমার পক্ষে হয়তো সম্ভব হবে। বাসি কাজকর্মগুলো কমপ্লিট করে ফ্রেশ হয়ে নিয়েছি, তারপরে চলে আসলাম রান্নাঘরে, এসে একটু চা বানিয়ে নিলাম। আর আজকে হচ্ছে কালকে রাতের কিছু একটু দুধ ছিল, তো মেয়ের জন্য সেটা দুধ চা বানিয়ে দিলাম। আর আমাদের জন্য লাল চা দিয়ে একটু ভাত বসাবো অল্প করে মা মেয়ের জন্য। আর তোমাদের দাদাভাইয়ের আজকে ক্যাটারিং রয়েছে, কাজ রয়েছে, মানে ও রাতে খাবে কিন্তু সকালে খাবে না, তাই সকালেই মা মেয়ের মতো রান্না হবে, আবার রাতে রান্না করব। তো চাটা খাওয়া দাওয়া করে রান্না বসিয়ে দিয়েছিলাম। আর তবে তোমাদের দাদাভাই কিন্তু মুড়ি খেয়ে যাবে, তো এই জন্য বেগুনগুলো না অনেক দিন এনেছিল, খাওয়া হয়নি, দেখলাম বেশ শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, কয়েকটা তো বেশ পোকাও বেরিয়েছে। তো বেগুনগুলোকে কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। আর এখন এই যে বেগুনগুলো ভেজে নিচ্ছি। তো ওই বেগুনগুলো দিয়ে না কাঁচা কাঁচা পেঁয়াজ একটু লঙ্কা মাখিয়ে না খেতে বেশ ভালো লাগে, তো সেটাই করব মুড়ি খাওয়ার সময়। এটা মাখিয়ে নেবো, যতটা মুড়ি খাওয়াতে লাগবে লাগবে, তারপরে যেটুকু থাকবে আমার হয়ে যাবে, কারণ মেয়ে তো খাবে না।
আর রান্না করব আজকে সয়াবিনের তরকারি। তো এই যে এখন আলুগুলোকে একটু লবণ হলুদ দিয়ে ভেজে নেব, আর সয়াবিনগুলোকে গরম জলে ভাপিয়ে রেখেছি, মানে সেদ্ধ করে রেখেছি, তো সেটাকেও ভাজবো। আগে আলুগুলো একটু লবণ হলুদ দিয়ে ভেজে নিই, তারপরে আলুগুলো ভাজা ভাজা হয়ে গেলে সয়াবিনগুলো পরে ভাজবো। তো যাই হোক, আলুগুলো ঢেকে দিলাম। আর এখন আলু সয়াবিন সব ভাজা হয়ে গেছে, এখন মশলাটা কষিয়ে নেব। ওদিকে দেখো ছোট্ট হাঁড়িতে আমি কিন্তু ভাতটা বসিয়েছি। তো একটু তেজপাতা জিরে ফোড়ন দিয়ে নিলাম, তারপর পেঁয়াজ আদা রসুন টমেটো যেভাবে মাংস কষায় আর কি ওইভাবেই সয়াবিনটা আজকে রান্না করব। আর শম্পা দিদিভাই কমেন্ট করে বলেছো সব কিছু ঠিক হয়ে যাবে, যদি আমাদের কাছে শেয়ার করার হয় তাহলে বলতে পারো, মনটা অনেক খালি হবে। Thank you so much গো, এইভাবেই তোমরা পাশে থেকো, তাহলেই একদিন সব কিছু ঠিক হয়ে যাবে। মানসী দে অফিসিয়াল কমেন্ট করেছো, সব মিলিয়ে ভিডিওটা বেশ ভালো লাগলো, পরের ভিডিওর অপেক্ষায় রইলাম। আর M J Adhikari family blog থেকে দিদিভাই কমেন্ট করেছো যে আজ আমি সবার প্রথম লাইক কমেন্ট করলাম, thank you so much. তোমরা এইভাবেই পাশে থেকো, তাহলেই কিন্তু আমার সমস্ত সমস্যার সমাধান হবে এবং আমি এইভাবেই একটু একটু করে এগিয়ে যেতে পারবো তোমাদের হাত ধরে এবং তোমাদেরকে সাথে নিয়ে। তো এখন দেখো মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে। এখন আলু সয়াবিন ভেজে রেখেছিলাম, সেটা দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেব, আর তারপর জল ঢেলে দেবো, তারপর একটু ঢাকা দিয়ে নেব, তখন আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। সয়াবিন তো আগের থেকেই সেদ্ধ হয়ে আছে, তো আলুগুলো সেদ্ধ হয়ে গেলে তারপর একটু ঝোল ঝোল থাকবে, নামিয়ে নেব। তো দেখো এখন জলও দিয়ে নিলাম, এবার একটু ঢেকে দেবো, আর তারপরে আলুগুলো সেদ্ধ হয়ে গেলেই নামিয়ে নেবো। ওদিকে ভাতটাও হয়ে গেছে, ভাতটা এখন ফ্যান ঝাড়তে দিয়ে নেবো। আর আজ যেহেতু মেয়ের পরীক্ষা, ওকে পৌঁছে দিয়ে তোমাদের দাদাভাই চলে যাবে, ওই এক ঘন্টার মতো পরীক্ষা। তারপরে আমার টুকটাক কাজকর্ম কিছু রয়েছে কমপ্লিট করে ওই এগারোটা থেকে পরীক্ষা, তো আমিও সাড়ে এগারোটা নাগাদ ওকে আনতে বেরিয়ে যাব, তারপরে নিয়ে এসে বাকি কাজকর্ম হবে। আর দেখো কথা বলতে বলতে আমার অনেকটা সময় পেরিয়ে গেছে, রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে তো মেয়ে স্কুলে চলে গিয়েছিলো, এখন কিন্তু আমি মেয়েকে নিয়ে চলেও এসেছি পরীক্ষা থেকে। আর এসে আজ যেহেতু বৃহস্পতিবার, ঠাকুরের বাসনগুলো অনেক দিন হলো, আমি তো কয়েকদিন ঠাকুরের জল দিইনি, তোমাদের দাদাভাই দিত ওই কোনো রকম আর কি, ভালোভাবে সেভাবে পরিষ্কারও তো করেনি কিছু, তো একবারে বাসনগুলো কেমন হয়ে আছে জানো তো। পিতাম্বর পাউডারটা ছিল শেষ হয়ে গেছে, সেই জন্য একটু তেঁতুল দিয়ে না বাসনগুলো মেজে নিচ্ছি। তবে তেঁতুল দিয়ে মাজলে কিন্তু অতটা পরিশ্রম করতে হয় না, খুব সুন্দর চকচকে হয়ে যায়। তো এখন দেখো জলটা সবে আসলো, আর মেয়ে তো স্নান হয়ে গেছে, তো আমি এখন বাসনগুলো মেজে ধুয়ে রেখে তারপরে স্নান করব। আর স্নান টান করে আর একবার ধুয়ে তারপরে ঠাকুর পুজো করব। আর আজকে ঠাকুরগুলোকেও একটু নামিয়ে ভালো করে পরিষ্কার করে নেবো, কারণ অনেকদিন হলো পরিষ্কার করা হয়নি, সময়ের অভাবে না হয়েই ওঠে না। আর তারপর দেখো বাসনগুলো মেজে ধুয়ে রেখে স্নান টান করে আবার ধুয়ে নিয়ে তারপর চলে এসেছি। আর এখন দেখো ঠাকুরগুলোকে আগে একটু ভিজে কাপড় দিয়ে মুছে নেবো। আর এই যে কাপড়টা দেখছো না, এটা আমি মেলা থেকে কিনেছিলাম একবার, তোমাদের সঙ্গে শেয়ারও করেছিলাম। এটা কিন্তু আমি ঠাকুরের জন্যই রেখেছিলাম, অন্য কোনো কাজে লাগাইনি। তো এই যে ঠাকুরের মোছা হয়ে যাবে, তারপর আবার এটাকে সার্ফ দিয়ে ধুয়ে আবারও গুছিয়ে রেখে দেবো। আবার যখন পরিষ্কার করতে হয় সেইভাবেই আমি করি। মৌ ডেলি লাইফস্টাইল কমেন্ট করেছে, খুব ভালো লাগলো ভিডিওটা, আমার পরিবারে আসার অনুরোধ রইল। Thank you so much গো, অবশ্যই চেষ্টা করব।
এছাড়াও আমার যে সকল প্রিয় বোন এবং দিদিভাইরা কমেন্ট করেছে তারা হলো, প্রথমেই রয়েছে আমার মামনি দিদিভাই, নিরকু ঘোষ, শ্রেয়সী ব্লগ, সুস্মিতা এবং রয়েছে অ্যাথেন্টিক বেঙ্গলি ব্লগ। তোমাদের সবাইকে জানাই আমার তরফ থেকে হোলির অনেক অনেক শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা। আর এই হোলির দিনটা তোমরা ভীষণভাবে এনজয় করো, আনন্দ করো, কিন্তু সাবধানে। তো যাই হোক, দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ঠাকুরগুলো কিন্তু বেশ মোছা হয়ে গেল। আর ঠাকুরগুলোকে আমি কোলে রেখেছি, মুছে কিন্তু ওই সাইডের দিকে রাখছি। তো যে ঠাকুরগুলো আগে মুছে নিয়ে তারপরে ঠাকুর রাখার জায়গাটাও ভালো করে পরিষ্কার করে নেব, আর তারপরে ঠাকুর পুজো দিয়ে নেবো। আর আজকে না ভীষণ গরম পড়েছে, ফ্যান চালিয়েই কাজ করতে হচ্ছে। এই যে সবে স্নান করে আসলাম, কিন্তু স্নান করে আসার পরেও যে এতটা গরম লাগছে তার জন্য ফ্যান না ছেড়ে না কাজ করা যাচ্ছে না। আর কি মশা জানো তো, এত মশা, ফ্যান চালালে তবু একটু কম হয়। এই দিনের এই ঘরটায় আবার বেশি মশা। আসলে এই ঘরটায় মানে জিনিসপত্র একটু বেশি পরিমাণ রয়ে গেছে তো হয়তো সেই কারণেই, বা ব্যবহার হয় না সেই কারণেই না মশার উৎপাতটা একটু বেশি এই ঘরে। আমাদের সেই ঘরটা হয়তো অতটা বেশি নয়, আবার বেশি নয় বলা ভুল, কারণ ওখানে তো গুড নাইট টুড নাইট জ্বলে, ওই জন্য হয়তো অতটা লাগে না। তো যাই হোক, দেখো ঠাকুরগুলো নামিয়েছিলাম, পরিষ্কার হয়ে গেছে। এখন যে ঠাকুর রাখার জায়গাটাও ভালো করে মুছে নিচ্ছি, আর মুছে নিয়ে তারপরে এইটাকে ধুয়ে দেবো। জল যেহেতু আছে, জল থাকতে থাকতেই ধুয়ে দিয়ে তারপরে আমি ঠাকুর পুজোটা করে নেব। তারপরে তো মা মেয়ের খাওয়া দাওয়া, ওই তো রান্না বান্না করেছিলাম দেখেছো। দেখা হচ্ছে একেবারে সন্ধ্যাবেলা, সন্ধ্যা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। ঠাকুর পুজো দিয়ে তারপরে খাওয়া দাওয়া করে মা মেয়ে ঘুমিয়ে পড়েছে। মেয়ে ঘুমায়নি, আমি ঘুমিয়ে পড়েছিলাম আর কি। ওই যে কয়েকদিন না মানসিকতার জন্য শরীরটাও খারাপ যাচ্ছে, শুধু ঘুম পাচ্ছে আর কি, এরকম একটা পরিস্থিতি, মনে হয় যেন ঘুমালেই শান্তি। তো যাই হোক, তারপরে সন্ধ্যাবেলা একবারে দেখা হচ্ছে। এখন এই যে ধুনোটাও দিয়ে নিচ্ছি, কয়েকদিন তো ভালো করে পুজোও দিতে মানে দেওয়া হয়নি, আমি দিতে পারিনি। তো তোমাদের দাদাভাইও দিত, আর সন্ধ্যেও তো সেইভাবে দেওয়া হয়নি, মেয়েকে দিয়ে দিতাম ওই দুটো ধূপ দেখিয়ে আর কি, কারণ তোমাদের দাদাভাই তো সবসময় থাকতো না, সন্ধ্যা দেওয়ার সময় ডিউটি যেত, সেই কারণে। তো আজ ভাবলাম বেশ কয়েকদিন পরে দিচ্ছি, ভালো করে সন্ধ্যা দিলাম, যেহেতু পুজোটাও আজকে ভালো করে করেছি, তার জন্য একটু ধুনোটাও দিয়ে নিলাম। আর তারপরে দেখো তোমাদের দাদাভাই চলে এসেছে, আর যেহেতু এটাও ঠাকুরের অনুষ্ঠান ছিল সেই জন্য সেই বিচকলা প্রসাদ সেটাও এনেছে। তো এটাই এখন ঢেলে নিচ্ছি। এটা নিয়ে আবার গোটা মানে যারা যারা পছন্দ করে আর কি, অনেকে সবাই পছন্দ করে কিন্তু সবাইকে তো আর দেবো না, তবে যাদেরকে দেওয়া হয় আর কি, মানে যাদের সঙ্গে আমার ধরো খুব ভালো সম্পর্ক তাদেরকে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে ওই সাড়ে সাতটার মতো। আর আর কালকে তো দোল পূর্ণিমা, সবাইকে জানাই দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা। সবাই খুব ভালো করে দোল কাটাও, রং খেলো। আর এই যে একজন তো মানে রং কেনার জন্য বায়না, তো যাই হোক, হুম আগের বছরে কিছু আছে সেগুলো হবে না, বা তার সঙ্গে কিছু এক্সট্রা কিনতে হবে। তো যাই হোক, আজকে হচ্ছে চাঁচড়, এরা সব বাচ্চারা কয়েকটা চাঁচড় করেছে, সেটা এখন ধরানো হবে। তো সেই জন্য এই যে যাওয়ার জন্য বায়না করছে, তো চলো যাওয়া যাক।
পয়সা দিয়ে
সরে আয়, পড়বে।
গানটা বলবি তো।
সরে আয়। হুম।
হরি বল।
এটি আমাদের
হরি হরি হরি
এ আগুনগুলো পড়বে, সরে।
তুই একটা লাঠি লে, একটা কাঠ ফালিলে দা, ও কোথায় ছুটে পারলে না দেওয়ার দা।
এখনো বেঁচে আছে বছর।
একটা বাতা ফেলে না, একটা ইলে।
অবসর মানে আগুন পড়ছে।
ও পালার এখন কিছু হবে না, পালার এখন।
আরে এই আগুনে কিছু হবে নি। বলবি তো, সব বলতেই থাকবি তো। ফোন টোন বন্ধ কর। মানুষের
পূজা করাইছিল কে? পূজা করাই।
সব সব পূজা হয়ে গেছে, ওরাই সব পূজা করে, পুজো দিয়ে।
ওই ওই মানা।
এইটা আমার একটা।
তো বন্ধুরা, কালকে যে কিছু কেনাকাটা করতে গেছিলাম সেটা তো তোমাদেরকে দেখানো হয়নি কি কি এনেছি। তো স্পেশাল দিনের কেনাকাটা এই আজকেও বলতে পারো দিনটা, আবার কালকেও বলতে পারো, এই আর কি। দিনটা স্পেশাল, কিছুই স্পেশাল হচ্ছে না, তো সেই শুধু কেনাকাটা করছি। তো প্রথমেই দেখাই, এটা হচ্ছে যে মেয়ের জন্য একটা লেগিংস কিনেছি, তো নাচ টাচ করতে যাই তো ওই জন্য। তো ভালো লেগিংসটা, একটু দামি নিয়ে দামি, মানে ওই একশো আশি টাকার মতো নিয়েছে, ভালো। এই যে ব্ল্যাক কালার, পুরো খুলে দেখাচ্ছি না, ভাঁজ করতে পারবো না তাই। এটা লেগিংস। আর হচ্ছে তোমাদের দাদাভাইয়ের জন্য একটা জিন্স, এটা আমি কিনে দিয়েছি। এটা মানে এই প্রথমবার এত দামি জিন্স একটা নেওয়া হলো আর কি। এটার দাম নিয়েছে নশো টাকা। তো মানে এরকম দামি নেওয়া হয়নি, ওই পাঁচশো টাকার মধ্যে আর কি নেওয়া হয়। তো এটা আমি দিয়েছি ওকে। আর এইটা হচ্ছে বিল, এটা আমরা সেই যেখান থেকে যাই মুম্বাই গার্মেন্টস, ওখান থেকে এই দুটো নেওয়া হয়েছে, মেয়ের প্যান্টটা আর তোমাদের দাদাভাইয়ের প্যান্টটা। আর আমি ওখান থেকে শাড়ি দেখছিলাম, মানে ঘরে পরা শাড়ি নেবো বলে, ছাপা শাড়ি, কারণ ভালো শাড়ি অনেক আছে, আলমারি ভর্তি করে রেখে নিলে ওই আলমারিতেই পরে থাকবে, ন মাসে ছ মাসে কোথায় একদিন যাবো তবেই পরতে পারবো। কিন্তু ছাপা শাড়ি যেহেতু বাড়িতে আমরা শাড়ি পরি, তো তারপরে মেয়েকে ওই নাচ গান ওটা সেটা দিয়ে যে এই গরমের দিন আসছে, সিল্কের শাড়ি পরতে একটু কষ্টই হয়, তো সেক্ষেত্রে সুতির শাড়ি প্রয়োজন হয়, সেই জন্যই আমি বলেছিলাম ছাপা শাড়ি নেবো। তো ওই দোকানে আমার ছাপা শাড়ি পছন্দ হলো না, তো অন্য দোকান থেকে আবার এসে নিয়ে এসেছি।
এই যে দুটো নিয়েছি। শাড়িগুলো ভীষণ সফট, খুব সুন্দর নরম, মানে একটু মার নেই, তবে জানি না কীরকম হবে, পরে দেখতে হবে। তো যাই হোক, এই যে এটা একটা,
মা মা মা, সাদা ব্যাগটা দাও না আমাকে।
মানে এত নরম, মানে মুড়লে পকেটের মধ্যে চলে যাবে এরকম আর কি।
মা, দাও না।
আর এই একটা ওই একই শাড়ি, একটু ছাপাটা আলাদা আর কালারটা আলাদা। ওটা হচ্ছে লাল আর পিত্তি কালার, আর এটা হচ্ছে পিত্তি কালার আর লাল কালার। তো যাই হোক, এই দুটো কেমন হয়েছে জানিও কিন্তু। এগুলো তোমাদের দাদাভাই কিনে দিয়েছে আমাকে, আর আমি প্যান্টটা কিনে দিয়েছি ওকে।
মা, মা, আমাকে দাও।
তো এই হলো, আমি কিনে দেওয়া মানে আমি তার ইনকাম করি না, আমার যে লক্ষ্মীর ভাণ্ডার দেয় তো সেইটা দিয়ে আর কি।
মা, সাদা ব্যাগটা দাও না।
আর সঙ্গে নিয়েছি তিনটে ব্লাউজ, এই যে বাটিক,
মা, দাও না।
এই একটা দেখা যাচ্ছে নাকি ভালো বুঝতে পারছি না, তোমরা কমেন্টে বলো কিন্তু। হ্যাঁ, এই একটা, আর
মা।
তো এই হলো আমাদের স্পেশাল কেনাকাটা। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর এগুলো কেমন হয়েছে অবশ্যই জানিও। তাহলে চলো আজকের মতো টাটা, গুড নাইট।